ওরে কালেকশন ভাই, 10 পিস 900। ওরে কালেকশন ভাই, 900 900 900, 10 পিস 900 ভাই, একদম ফ্রি সাইজ।
এ ভাই দেখছেন ভাই, 10 পিস 900। ওয়াও, ফ্রি সাইজ দেখেন, দেখছেন মাথা নষ্ট তোর ভাই, এটা কি ড্রেস দেখছেন একদম।
তো ইতিহাসে প্রথম ভাই, দেখেন ড্রেসের কালেকশন ভাই।
আচ্ছা এই যে এটা ভাই, ওরে এইটা কত দেখছেন রে ভাই, এটা তো পুরো আগুন তো ভাই।
এই যে বাইচ্চা নেবেন, বাইচ্চা আজকে ভাই। ড্রেস দেখেন ভাই, আগুন।
এই যে দেখি রে ভাই, দেখছেন জাস্ট পাকিস্তানি রে ভাই, একদম মাথা নষ্ট তো ভাই।
এটা কি রে ভাই, জাস্ট ওয়াও ভাই, মাথা নষ্ট কালেকশন।
একটা প্রোডাক্ট এই যে দেখেন, ওরে ভাই একদম ফ্রি।
এক এই যে ভাই, একদম ফ্রি সাইজ প্রিয়, দেখেন জাস্ট 10 পিস 2500, 10 পিস 2500, 2500 ভাই, 6 মাস।
এই যে ভাই, ওরে ভাই দেখার। আচ্ছা 10 পিস 2500 ভাই। এই যে দেখেন, ওরে ভাই সাদা ভাত কত ভাই?
এই যে একটা ড্রেস দেখেন ভাই, সাদা বাহার, পিস 3900 ভাই, গুইনা দিবেন 10টা ভাই 3000, 3000।
ওরে ভাই 10টা
দেখেন ভাই কি কোয়ালিটি ভাই, সুতি, একদম সুতি, একদম ফ্রি সাইজ হবে এটা।
এ ভাই যাইন দেখেন, এই যে দেখেন রে ভাই, এখানে দেখছেন বাইরে, এখানে কিন্তু একদম এই যে দেখেন রে ভাই, ওয়াও গ্লেস মারতেছে তো ভাই।
এই যে জাস্ট প্রচুর কালার হবে ভাই, প্রচুর কালার হবে। দেখেন ভাই, গলায় কাজ, নিচেও কাজ, ইন্ডিয়ান বুটিক। এই যে ভাই 10 পিস 5200।
এই দেখেন রে ভাই, ওয়াও দেখাই দিন ভাই।
অবশ্যই এই যে দেখেন একদম পেটালস এর মধ্যে ফ্রি।
এই দেখেন আর এই যে দেখেন রে ভাই, ওয়াও, এই যে দেখেন, দেখছেন ওরে ভাই
এই যে চন্ডি ভাই, এই যে দেখেন, ঠিক আছে, আমাদের কাছে সেম পাবেন, মাস্টার কপি ভাই, সেম অফারে দিব ভাই, অফার অফার ভাই, করতে পারলে কিন্তু 10টা গিফট।
সেম। এই যে দেখেন ইন্ডিয়ান, এটা কি অফার যেখান থেকে মনে মোমবাটিক দেখেন, দেখছেন
এই যে এটা হচ্ছে মোমবাতি সেলার ওনা। ওরে কালেকশন ভাই, 10 পিস 900, 900 900 900, 10 পিস 900 ভাই, অবশ্যই।
এই যে ভাই 10 পিস 900 ভাই, দেবেন তো ভাই? আচ্ছা এই যে এটা ভাই, ওরে ভাই কালার কি রে ভাই,
এই যে বাইচ্চা নেবেন, বাইচ্চা আজকে ভাই, ভাই 10 পিস আজকে দিব ভাই 900, সব আজকে ধামাকা থাকবে ভাই, আজকে সব ধামাকা থাকবে ভাই আজকে, ভাই আজকে সব দিব ভাই ধামাকা অফারে ভাই।
সব ধামাকা দিয়ে দেবেন ভাই। ভাই এগুলো কি ভাই এগুলো? আচ্ছা আচ্ছা এগুলো কি ভাই এগুলো?
এই যে এদিকে আসেন, এই যে অফার আরো আছে, 10 পিস 2500, গুইনা নিবেন 10 পিস 2500 ভাই, কালার প্রচুর হইব ভাই, প্রচুর কালার হইব।
এটা কি ভাই? 10 পিস কালার আছে কটা ভাই? প্রচুর কালার আছে ভাই।
কোন জায়গা থেকে ভাই?
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, হুম হুম কত ভাই?
যে এখান থেকে নিবেন 10 পিস 3900, 10 পিস 3900।
10 পিস 3900।
এই যে এখান থেকে নিবেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই বাইচ্চা নিবেন ভাই, গুইনা নিবেন 10টা ভাই 3000, 3000, 10টা 3000।
এই যে দেখেন রে ভাই, ওরে ভাই 10টা 3000 টাকা ভাই, পিস পড়ে 300।
জি ভাই, এই যে ভাই পাকিস্তানি আছে ভাই, পাকিস্তানি মাস্টার কপি, কোনটা থেকে কোনটা নিবেন ভাই, 10 পিস গুইনা নিবেন ভাই 5200, 10 পিস 5200।
আচ্ছা এই দেখেন পাকিস্তানি, ওরে হুম হুম 5200।
এই যে এখানে আছে ভাই অরিজিনাল প্যানেল, দেখেন ভাই কি কোয়ালিটি ভাই, 5300 ভাই।
এইটা কি রে ভাই, দেখছেন কালার কি ভাই?
জি ভাই, আজকে সব ধামাকা থাকবে ভাই।
5300, 10 পিস, 10 পিস 5300।
এই যে কোন রেট থেকে নিবেন, এই যে কোনটা নিবেন ভাই, এই যে এখান থেকে নিবেন 5800, 8500, 6500।
এই আচ্ছা হ্যাঁ এটা 8500। এ ভাই এটা তো সিকোয়েন্সে ভাই, ভাড়া 6500।
জি ভাই 6500। এই যে 4100, কোন জায়গা থেকে নিবেন ভাই, এই যে 5200, এই যে এখানে আসেন 3900।
হ্যাঁ হ্যাঁ আজকে প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা থ্রি পিস আজকে ধামাকা দেবেন না ভাই?
আজকে সব ধামাকা থাকবে আজকে, প্রত্যেকটা থ্রি পিস ইনশাআল্লাহ স্টক খালি হয়ে যাবে আজকে ভাই।
প্রত্যেকটা থ্রি পিস ইনশাল্লাহ হয়তো ভাই। বাইরে এখানে তো একদম পেট, এগুলো তো পেটি পেটি কালেকশন ভাই এগুলো ভাই।
পেরি পেরি কালেকশন ভাই, ভাই আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই।
ভাই এত কালেকশন মূলত পান করতে ভাই আপনি ভাই, এই জন্য তাই তো ভাই।
জি ভাই,
ভাই আজকে তো প্রতি একদম ধামাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
আজকে একদম ধামাকা দিয়ে দেবো ভাই। তো আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
দোকানটা কোথায় ভাই আপনার? মায়ের দোয়া থ্রি পিস তাই তো ভাই?
জি, আর আমাদের থেকে নেওয়ার সিস্টেমটা হচ্ছে সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। তো আপনি চাইলে কিন্তু 10 পিস যে 900 টাকাটা আপনি 3000 টাকা মাল নিতে পারবেন না।
না না না,
এইটা এক প্যাকেজ, এর চেয়ে দামি যেটা হ্যাঁ, সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, কিন্তু দুই তিনটা প্যাকেজ মিলিয়ে মিলিয়ে 3000 টাকা মাল নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আছেন 3000 টাকার দুই তিনটা প্যাকেজ মিলিয়ে, তাই তো ভাই?
আমরা বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। ভাই 10 পিস 900, এটাই থাকছে আজকে ধামাকা, 10 পিস 900।
এই যে 10 পিস 900, তাই তো ভাই? ভাই এটা কি সেলোয়ার অন্য আছে তো ভাই?
জি ভাই, সেলার ওনা এই যে আমি দেখাই দিতেছি ভাই, এই যে ভাই 10 পিস 900।
আচ্ছা, এই যে দেখেন
এটা আমি বলবো যে দামের তুলনায় ভালো, হ্যাঁ দামটা তো কম, 10 পিস 900।
10 পিস 900। আচ্ছা আচ্ছা, 10 পিস।
এর চেয়ে ভালো হবে ভাই এই যে এখানে ভাই, এই যে ভাই 10 পিস 2500, 2500 ভাই, 10 পিস 2500, 2500, 10 পিস, এক পিস আর দুই পিস না ভাই, 10 পিস 2500।
এই যে এগুলো কি ভাই? আচ্ছা 10 পিস 2500 ভাই। ভাই দেবেন তো ভাই ইনশাল্লাহ ভাই? 10 পিস 2500।
এই যেটা খুলে দাইতাছি ভাই, এই যে দেখেন, এই যে ভাই 10 পিস 2500, এই যে ভাই 10 পিস 2500, কথা হবে না ভাই 2500, 10 পিস 2500।
এটা খুলে দেখান দেবেন ভাই, এটা খুলে দেখাই দেন। এই দেখেন 10 পিস 2500, তাই তো ভাই? ওরে ভাই দেখছেন একদম মাথা নষ্ট কালেকশন তো ভাই। 2500 22।
এই যে দেখেন,
এই দেখেন, দেখছেন অসাধারণ তো ভাই।
ঠিক আছে, অনেকে বিক্রি করে 5 পিস 2500, আমি দিব 10 পিস 2500।
10 পিস 2500। ওকে, এই দেখেন জয়পুরি ভাই, এটা তো ভাই খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
এই যে ভাই জয়পুরি ভাই, জয়পুরি,
এই যে দেখেন, ওরে ভাই একদম ফ্রি সাইজ হ্যাঁ ভাই, দেখছেন
এই যে ভাই একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ ভাই, 10টা পড়বে 3000, 3000।
10টা 3000। কালার আছে কটা ভাই?
কালার প্রচুর ভাই, প্রচুর কালার ভাই।
প্রচুর কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার আছে।
এই যে বাইচা নিবেন, এই যে এখানে, এই যে এখানে বাইচা নিবেন ভাই, এই যে কালার, 10 পিস 3000, 10 পিস 3000।
এই যে দেখেন, দেখছেন কালারগুলো দেখেন, এই যে দেখেন 3000 টাকা। আচ্ছা ওকে, এই দেখছেন ওড়নাটা, ওরে ভাই ওড়নার তো ভাই অনেক বড়, পাক্কা 5 হাত 2.5 হাত বড়, তাই তো ভাই?
এই যে দেখেন পাক্কা 5 হাত না ভাই, জি ভাই 10 পিস 3000, 10 পিস 3000।
3000 টাকা। ওকে, কালার আছে তো অ্যাভেলেবেল ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, এই যে এটা হবে সুতি,
এই দেখেন অরিজিনাল সুতির, ওরে ভাই দেখছেন গরমে আরাম, তাই তো ভাই?
একদম সুতি। জি ভাই, এই যে দেখেন একদম সুতির, 10টা পড়বে 2800, কালার গ্যারান্টি 100% গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো রং কেমন ভাই? উঠে যাবে তো ভাই রং? যদি উঠে যায় ভাই, যদি দেখা গেলো আপনার এখান থেকে মাল নিয়েছে সে
ভাই উঠবে না ভাই, ভাই আমাদের মায়ের 10 পিসের কালার গ্যারান্টি সবাই জানে ভাই। 10 পিস 2800, 2800, 10টা নিছেন 5টা সেল করতে পারেন না, এক্সচেঞ্জ করতে পারবেন 6 মাস পর্যন্ত।
10 পিস 2800 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
জি ভাই এক্সচেঞ্জ করার সুযোগ আছে ভাই 6 মাস।
এটা কতদিনের মধ্যে? এই যে দেখেন, ওরে ভাই সাদা বাহার, তারপর আড়ি কাজ করে ভাই, পুরো আড়ি কাজ করে, তাই তো ভাই?
এই যে একটা ড্রেস দেখেন ভাই, সাদা বাহার, পুরোটা কিন্তু একদম আরি কাজ করা, সামনে পিছনে হাতায় অল ওভার কাজ, একদম কম তেলে মসমসা ভাজা ভাই। এই যে দেখেন মানে দোনো সাইডে কাজ হইবো ভাই, ওন্না সহ কাজ হইবো ভাই।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড দু সাইডই, তাই তো ভাই? দু সাইডে দেখেন আড়ি কাজ করে। ওনার তো টার্সেল তো ভাই বাড়া, এই
জি ভাই আজকে ওন্নার দামে পুরো সেট দিমু ভাই, ওন্নার দামে পুরো থ্রি পিস দিমু ভাই, পাক্কা 5 হাত ওন্না ভাই।
ওনার দামে সেট দেবেন ভাই। ওনার তো ভাই অনেক বড় তো ভাই, দেখেন অনেক বড়, পাকা 5 হাত, তাই তো ভাই?
আপনার 300 থেকে 400 টাকা লাগবে ওন্না কিনতে গেলে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে পুরো ড্রেস দিব 4100, 10 পিস, এক পিস মাত্র 410 টাকা পড়ে ভাই।
মাত্র 4100, 10 পিস 4100। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ভাই এটা হচ্ছে একদম সুতি ভাই, সুতি, একদম সুতি, একদম ফ্রি সাইজ হবে এটা ভাই, একদম ফ্রি সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ, 100% কালার গ্যারান্টি।
এই দেখেন আর একটা, ওরে ভাই যাইন দেখেন একদম ফ্রি সাইজ ভাই। ভাই এগুলো কালার আছে তো ভাই প্রতিটা, তাই তো? এই দেখেন, দেখছেন বাইরে এখানে কিন্তু একদম প্রচুর কালার হবে, একদম পেটি পেটি রয়েছে, তাই তো ভাই?
প্রচুর কালার হবে ভাই, প্রচুর কালার হবে, প্রচুর ডিজাইন কালার, পেরি পেরি কালার ডিজাইন হবে ভাই।
ভাই যে কালার যে রেটে দেবে এরকম পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, তাই তো ভাই?
চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাই। 10 পিস 3900, 3900।
আচ্ছা এই যে দেখ 10 পিস 3900।
এই যে ভাই পাকিস্তানি রে ভাই, পাকিস্তানি।
আচ্ছা আজকে শুধু প্যাকেজ নাকি ভাই? আজকে ভাই আজকে শুধু প্যাকেজ, প্যাকেজ।
জি ভাই আজকে শুধু প্যাকেজ, এই যে ভাই 10 পিস 5200 ভাই, জীবন্ত ফুল, পাকিস্তানি মাস্টার কপি, অনেকে বলে অরিজিনাল পাকিস্তানি ভাই, আজকে আমরা যা হবে তাই দেখাবো।
হ্যাঁ এই দেখেন রে ভাই, ওয়াও, এ ভাই এটা কি ফুল রে ভাই, একদম ফুটে জীবন্ত ফুল নি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো ভাই, এটা এটা মাস্টার কপি তাই তো ভাই?
10 পিস 5200। জি ভাই মাস্টার কপি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন একদম ম্যাচিং তাই তো ভাই?
এই যে দেখেন, দেখেন 5200 টাকা নিয়ে ভাই 8000 টাকা বিক্রি করবেন, বিক্রি করবেন।
আচ্ছা, 8000 টাকা বিক্রি করতে পারবে।
10 পিস 5200, আড়াই গজ ভাই, আড়াই গজ
ওড়নাটা স্যালাডটা কতটুকু আছে ভাই? পাক্কা লাগা আছে তো ভাই? কাস্টমারের যদি ভিডিও কল দেয় দেখাই দিন ভাই।
অবশ্যই। এই যে দেখেন একদম পেটালসের মধ্যে ফ্রি সাইজ, একদম বিগ সাইজ।
এই দেখেন আরেকটা, একদম ফ্রি সাইজ প্যাটেলস একদম দেখেন দেখ।
দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি ফুল একটা ড্রেস, ডিজাইন হবে এবং কালার হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন কালার ভাই।
অনেক ডিজাইন আছে দেখেন বাইরে, এখানে তো একদম পেটি পেটি রয়েছে।
এই যে ওড়না দেখেন ভাই, দেখলেই শান্তি।
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখলেই শান্তি।
5300, 10 পিস 5300।
মাত্র 5300 টাকা 10 পিস। ওকে, এই যে দেখেন রে ভাই, ওয়াও,
এই যে একটা ড্রেস দেখেন, এই যে গলায় কাজ নিচেও কাজ, গলায় কাজ নিচেও কাজ, নেকলেস লাগবে না ভাই, এগুলো ডাবল বিক্রি করতে পারবেন, ডাবল টাকা লাভ করবেন।
নিচেও কাজ দেখেন, দেখছেন? এটা তো ভাই, এটা তো পড়লে ভাই নেকলেস লাগবে না ভাই, একদম নেকলেস মধ্যে ফুটে রাখছে ভাই। ওরে ভাই, এটা তো ফুল বডিতে কাজ করা ভাই।
অন্যায় কাজ ভাই, মাত্র 4800, 10 পিস 4800,
ওনা কত ভাই? 10 পিস, 10 পিস 48। ওনার ফুল বডিতে দেখেন কাজ করা আছে,
ফুল বডিতে কাজ করে। আপনি চাইলে কিন্তু ভাই পাঁচটা পাঁচটা করে মিলে নিতে পারবেন যে কোনো আইটেম থেকে।
5 পিস 5 পিস করে নিতে পারবে।
জি নেওয়া যাবে, ভাঙ্গে ভাঙ্গেও নেওয়া যাবে। হ্যাঁ এই যে দেখেন digital print plus sequence,
আচ্ছা ওকে, এই দেখেন একটা দেখেন zero সিকোয়েন্সের ভিতরে দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই?
ঠিক আছে ভাই, 1200 টাকার ফেব্রিক্সের জামা ভাই, আজকে দিব অর্ধেক দাম, অর্ধেক দামে দিয়ে দিব ভাই।
হ্যাঁ, 1200 টাকার ফেব্রিক্স, অর্ধেক দামে দিয়ে দেবেন। কিন্তু এত কম দেওয়ার কারণ কি ভাই?
ভাই আগেই বলছি ভাই, নিজেরা প্রস্তুতকারক, তাছাড়া যেহেতু পুরো মার্কেট চ্যালেঞ্জ দিছি ভাই, অবশ্যই কমে দিতেই হবে ভাই।
কমে দিতেই হবে।
এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন অন্যায় তো সিকোয়েন্সের ভাই, অন্যায় সিকোয়েন্সে দেখছেন একদম প্রিন্ট পুরো সেট দেবে তাই তো ভাই?
পুরো অন্যায় সিকোয়েন্স, এই একটা ওড়নার দামে পুরো সেট দিব ভাই আজকে। জি ভাই মাত্র 5200 টাকা ভাই, 10 পিস 5200 টাকা ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস 10 পিস কত দিচ্ছেন ভাই? 10 পিস 5200 টাকা।
দেখেন ফুল 5 হাত ভাই, আড়াই হাত বহর হবে, একদম ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন আরেকটা দেখেন,
এই যে একটা ড্রেস দেখেন ভাই, গ্লিটার করা ভাই, একদম ফ্রি সাইজ, 5800 টাকা পড়বে ভাই, 10 পিস 5800, 10 পিস।
ওয়াও, ফ্রি সাইজ দেখেন, দেখছেন 5800 টাকা 10 পিস। কালার আছে 10টা তাই তো ভাই?
কালার হবে 10টা ভাই, এভেলেবল কালার আছে ভাই।
অ্যাভেলেবেল আছে, কালার আছে ভাই, পেটি পেটি আছে না ভাই?
জি ভাই পেটি পেটি কালার হবে ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ, পাক্কা 5 হাত দেখেন ওড়নাটা দেখেন।
এই যে দেখেন ফুললি পাক্কা 5 হাত হবে ভাই, 5800 টাকা,
এটা কাপড়গুলো তো ভাই গরমে পরে আরাম ভাই, খুবই আরাম।
খুবই আরাম ভাই।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এগুলো মার্কেটে বিক্রি হয় 1200 থেকে 1400 টাকা।
1400 টাকা বিক্রি হয়, কিন্তু আপনি দিচ্ছেন কত?
জি ভাই আমাদের কাছে সেম পাবেন মাস্টার কপি ভাই, সেম সেম।
সেম মাস্টার কপি অর্ধেক দামে।
জি ভাই অর্ধেক দামে ভাই, না তো কিভাবে সম্ভব? এই যে দেখেন অর্ধেক দামে দিব আজকে, সামনেও কাজ পিছনেও কাজ।
এই যে দেখেন, দেখছেন একদম দেখেন পানিতে, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ।
এটার অরিজিনাল ইন্ডিয়ান দাও আমি দেখাই দিব ভাই ভিডিওতে।
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা পড়বে মাত্র ভাই 6500, 650 টাকা পিস।
6500। এটা কি হাতা নাকি ভাই এটা?
এটা হাতা এক্সট্রা ভাই, হাতায়ও কাজ, অল ওভার কাজ হইব ভাই। এটার অরিজিনালটা আমি দেখাই দিব ভাই ভিডিওতে, ফুল ভিডিও দেখতে থাকেন, এটা অরিজিনালটা ভিডিওতে আমি দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
পাইকারি, শুধুমাত্র পাইকারি ভাই, খুচরা বিক্রি করি না ভাই, শুধু পাইকারি।
এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন,
অনেকে কিন্তু ভাই 10 পিস 10 পিস করে নক করেন ভাই, আসলে পাইকারি শুধু যারা বিজনেস করবে তাদের জন্য, ঠিক আছে, শুধু পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য দেখছেন আড়ি কাজ করা আছে দেখেন। আচ্ছা,
আপনি যদি 3000 টাকা মাল নেন তাহলে আপনাকেও দেওয়া যাবে, কিন্তু 3000 টাকা মাল নিতে হবে ভাই।
দেওয়া নিতে হবে রাইট।
জি জি, এটা পাক্কা 5 হাত না ভাই, এই দেখেন 6500, 650 টাকা পার পিস।
পাক্কা 5 হাত নামাজ না, 6500 টাকা পিস।
এই যে ড্রেস দেখেন ভাই, গলায় কাজ, নিচেও কাজ, ইন্ডিয়ান বুটিক্স।
এই যে দেখেন রে ভাই, ওয়াও, গ্লেজ মারতেছে তো ভাই। ইন্ডিয়ান বুটিক্স, নিচেও কাজ করা তাই তো ভাই?
জি ভাই, গলায়ও কাজ করা থাকবে, নিখুঁত থাকবে ভাই।
গলায় রে ভাই একদম দেখেন নিখুঁতভাবে কাজ করা আছে
কাপড়টা হবে এসি কটনের, খুবই কোয়ালিটিফুল ড্রেস।
এসি কটনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ওন পাক্কা 5 হাত,
এই যে দেখেন পাক্কা 5 হাতের ওড়না ভাই, 650 টাকা পার পিস, 6500, 10 পিস।
6500, 10 পিস।
এই যে দেখেন ইন্ডিয়ান বিবেক ভাই, ইন্ডিয়ান বিবেক রে ভাই, দেখেন ইন্ডিয়ান বিবেক কিন্তু হাজার নিচে শব্দ নাই।
ইন্ডিয়ান বিবেক নাকি ভাই? ওরে ভাই,
আজকে আমরা দিব 650, 650 টাকা পার পিস ভাই, ঠিক আছে।
650 টাকা। দেখেন একদম ফুল বডিতে সিকোয়েন্স করা আছে, আবার নিচে দেখেন কাজ করা আছে।
অনেকে ফুল প্যাকেজ নিতে পারে না, যার কারণে আমি কিন্তু একটা একটা করে দাম বলে দিতেছি। হ্যাঁ
দোকানে আসলে ভাই কয় পিস দেবেন ভাই?
ভাই, 3000 টাকা মাল নিতে হবে, আর দোকানে আসলে আপনি যত পিস নিতে পারেন।
যত পিস নিতে পারেন ইনশাল্লাহ।
আর ভিডিও দেখে আসলে জি পাক্কা 5 হাতন না ভাই, আর ভিডিও দেখে আসলে যত পিস নিতে পারেন, টাচেলও থাকবে ভাই, 650 টাকা পার পিস
উন্নাতে ভাই অনেক বড় তো ভাই, অনেক বড় উন্না। উন্নাতে আবার টার্সেল আছে তাই তো ভাই? উন্নাতে আবার টার্সেলও আছে। 650 টাকা পার পিস। ওকে,
ভাই। এই যে দেখেন একটা ইন্ডিয়ান ভাই, আরে অফারে দিব ভাই, অফার অফার ভাই, আজকে দামাক অফার ভাই, 950 টাকা জামা দিব আজকে ভাই, মাত্র 680 টাকা ভাই, 680 টাকা ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান, এটা কি অফার দেবেন ভাই? ধামাকা। হ্যাঁ, মাত্র 680 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব প্যাকেজ ছাড়াও নিতে পারবেন, এই দেখেন।
প্যাকেজ ছাড়া ভাই।
জি ভাই, এই দেখেন পাক্কা 5 হাত ভাই, অন্য হাত দিয়ে দেখেন একদম চিকন সুতার ভাই।
উন্নতি তো ভাই একদম মনে হচ্ছে বেডশিট ভাই, একদম সিকরি শুনতে তাই তো ভাই?
জি ভাই, 680 টাকা।
দেখছেন মাত্র 680 টাকা। এগুলো অনায়াসে বিক্রি করতে পারবে কত ভাই?
এগুলো অনায়াসে বিক্রি করতে পারবে আপনার 1000 অনায়াসে।
1000 টাকা বিক্রি
949 টাকা কোম্পানি রেট ছিল ভাই, আজকে আমরা দিতেছি অফার রেট।
Offer rate. এই যে দেখি রে ভাই, দেখছেন জাস্ট ওয়াও, latest মাল তো ভাই রে ভাই, একদম কোয়ালিটি, একদম সুতি।
এটা কি রে ভাই, জাস্ট ওয়াও, একদম কোয়ালিটিফুল, একদম সুতি হবে, একদম কটন ফেব্রিক্সের, একদম ফ্রি সাইজ হবে, 150 কেজি পর্যন্ত হবে ভাই, 150 কেজি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 কেজি পর্যন্ত হবে, মানে 150 কেজি মহিলা হবে তাই তো ভাই?
জি ভাই,
আর যদি একটু জ্ঞানা হয়, চিকন হয়, মা মেয়ের দুইজন হবে।
চিকন দুই রকম হবে ভাই। জি ভাই, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওনারা দেখেন, দেখছেন ভাই প্রতিটা থ্রি পিসে তো আপনার সালোয়ার কাপড় আছে তাই তো ভাই?
একদম ফ্রি সাইজ, সাড়ে সেলোয়ার কাপড় থাকবে তিনটাই সেট।
সঙ্গে
অনেকে বলে যে ভাই ওয়ান পিস কিনা, থ্রি পিস হবে, জামা ওড়না সালোয়ার।
হুম হুম
হ্যাঁ, আর এই দেখেন এটা ওড়না হবে 5.5 হাত ভাই, আর এক হাত দিলে শাড়ি দিত ভাই, শাড়ি হয়ে যাবো ভাই, যেই বড় দেখেন বিশাল বড়।
সালোয়ার, হ্যাঁ এই যে দেখছেন 5.5 হাত, আর এক হাত দিলে শাড়ি হয়ে যাবে। তো অনেক বড় তো ভাই, অনেক বড় কাপড়টা কিরে ভাই, দেখছেন একদম বিশাল বড়।
এই যে দেখেন বিশাল বড়,
আপনার দোকানের এই প্রান্ত থেকে ওই প্রান্তে চলে গেছে।
মাত্র 6910 পিস, 690 টাকা পার পিস, 690।
10 পিস 6900। পিস পড়লো কত ভাই? 690। ওকে, এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, এই হিন্দি লেখা রয়েছে দেখেন, ইন্ডিয়ান তাই তো ভাই?
এই যে ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, লোগো সহ থাকবে ইন্ডিয়ান, এই যে হিন্দি লেখাই থাকবে ভাই। জি ভাই, এই যে দেখেন আমাদের কাছে যা বলবো সেরকমই পাবেন, যারা অর্ডার করবেন নিশ্চিন্ত অর্ডার করতে পারেন।
হ্যাঁ, এই যে ওনারা দেখে ভাই সেরকমই পাবেন ইনশাল্লাহ, নিশ্চিন্তে পারবে তো ইনশাল্লাহ ভাই।
যেটা দেখাচ্ছি সেম এইটাই এই লোগোই দিব ভাই, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে।
সেল না দিতে হলেও এক্সচেঞ্জ করার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দেখেন কত ভাই?
মাত্র 750 টাকা ভাই, 750 অনায়াসে ভাই।
750 টাকা। এগুলো তো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে ভাই। এই পাকিস্তানি রে ভাই, একদম মাথা নষ্ট তো ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি ভাই।
ভাই পাকিস্তানি ভাই, মাথা নষ্ট কালেকশন, একদম মাথা নষ্ট করা কালেকশন ভাই, অরিজিনাল পাকিস্তানি, হাত দিলেই শান্তি।
এই দেখছেন না কাপড়টা কিরকম, একদম আর দিলেই শান্তি ভাই।
এই যে দেখেন ভাই, সেলোয়ার দিয়ে আপনি স্বাদ বানাতে পারবেন, এতটাই উন্নত হবে।
এই দেখেন দেখছেন কাপড়টা দেখেন, এটা কতটুকু আছে ভাই কাপড়টা ভাই?
বুঝছেন ভাই? আড়াই গজ, আড়াই গজে তো বেশি পাবেন, কম পাইতেন না, বেশি পাবেন।
পাক্কা 2.5 গজ আছে তো ভাই, আরো বেশি পাবে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন
দেখছেন ওনারা দেখেন 10 পিস 8500, পিস পড়ে মাত্র আছেন 850 টাকা করে।
10টা 8500, 8500, 850।
এই যে দেখেন আরেকটা দেখেন,
বেশি করে শেয়ার দেন, যে এটাও দিয়ে দিব ভাই আজকে 850, 850।
এই যে 850 টাকা দেখেন।
এই দেখেন একদম ফ্রি সাইজ।
ভাই সর্বোচ্চ শেয়ার দিলে কি দেবেন ভাই?
সর্ব শেয়ার করলে ভাই কয়টা গিফট দিব ভাই আপনি কোন?
দেন দি ভাই, আজকে 5টা দিয়ে দেন, দেন 10টা, 10টা
5টা দিব? যান 10টা দিলাম, 10টা। সর্বোচ্চ শেয়ারকারী 10টা গিফট যান।
এই মাস উপলক্ষে ভাই,
এই মাস উপলক্ষে সারা মাস জুড়ে থাকবে, সারা মাস জুড়ে থাকবে ভাই।
সারা মাস জুড়ে থাকবে তাই তো ভাই? স্ক্রিনশটে দেখাই যাবে তাই তো ভাই?
জি ভাই, আমরা একজনকে সিলেক্ট করবো ভাই।
সিলেক্ট করবো, রাইট আছে।
জি এই যে দেখেন 10টা 8500, 8500।
10টা যেখান থেকে মনে চাই,
সর্বোচ্চ শেয়ার করতে পারলে কিন্তু 10টা গিফট
যেখান থেকে মনে চাই সেখান থেকে নিতে পারবে না ভাই গিফটটা ভাই?
ভাই। যেখান থেকে মধ্যে নিলে তার লস হবে, এখান থেকে নিলে লাভ হবে ভাই।
তাহলে আছে ভাই। আচ্ছা আচ্ছা, লাভ হবে, রাইট আছে, ওকে।
এটা দামি ড্রেস ভাই।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ওনারা দেখেন মাথা নষ্ট রে ভাই, সম্পূর্ণ 5 হাত।
এই যে দেখেন সম্পূর্ণ 5 হাত ভাই, সম্পূর্ণ 5 হাত।
এইগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
10টা হচ্ছে 8500 ভাই, 8500।
8500 টাকা।
এগুলো কিন্তু ভাই অরিজিনাল ফেব্রিক্স অরিজিনালি পাবেন ভাই। সেলার হাত দিলেই ভাই শান্তি ভাই।
হাত দিলেই শার্ট নিয়ে,
অরিজিনালটা সেলার গ্লেজ দেখে বুঝতে পারবেন ভাই।
আর আপুরা পড়লেই তো ঘুম চলে আসে ভাই, মানে কি মানে শরীরে আছে কিনা নাই ওরা বুঝতেই পারবে না তাই তো ভাই?
জি ভাই, এগুলো আয়নার সামনে গেলে ভাই জামাই কথা বলবে ভাই, ঠিক আছে। এটা হচ্ছে 10টা 8500।
পড়লেই আরাম তাই তো ভাই?
জি ভাই, করলেই ঘুমায় যাবে।
আচ্ছা এগুলো কি ভাই? এগুলো কি ভাই? এগুলো এগুলো চন্ডি বাটিক নাকি ভাই?
এগুলো চন্ডি বাটিক ভাই।
এগুলো সব বাটিক কালেকশন তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন বাটিক, গরমে আরাম বাটিক, বাটিক রে ভাই।
এই দেখেন, ওরে বাটিক রে ভাই, দেখছেন
এই যে দেখেন, এটা কিন্তু সেলোয়ার ওনা কিন্তু সব ম্যাচিং করা থাকবে ভাই।
বাটিক কি ফোর বাট না ভাই?
ভাই 290 টাকা দিব আজকে, 290 টাকা বাটিক, 290 টাকা, তাও 4 পিস হাতা সহ।
মাত্র 290 টাকা। এই ভাই দেবেন তো ভাই?
অবশ্যই দিব ভাই।
কথা কাছে ঠিক থাকবে তো ভাই আপনার?
ভাই ভিডিও আছে না ভাই, অন করে সামনে বৈশা পরে মাল নিবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই পরে মাল নেবে তো নেবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই চন্ডি বাটিক ভাই, চন্ডি বাটিক।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা কি বাটিক ভাই? এটা ভাই এটা চন্ডি বাটিক। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ওরে ভাই, দেখছেন কালারগুলো, এগুলো ভাই
এই যে দেখেন, ঠিক আছে, মাত্র 360 টাকা পড়বে ভাই, কালার গ্যারান্টি ভাই।
এই বাটিকের রং উঠে যাবে নাকি ভাই?
কি বলেন ভাই?
উঠবে না, উঠবে না ভাই,
না ভাই, আজকে আপনি নতুন ভিডিও করেন ভাই আমার, বলেন তো ভাই, এই পর্যন্ত কোনো রিভিউ বলতে পারবেন?
না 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 না, কোনো আজ পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি ভাই।
মায়ের দোয়া থ্রি পিসে কোনো খারাপ রিভিউ পাইবেন না ইনশাল্লাহ, কোনো খারাপ রিভিউ পাইবেন না আমাদের ভাই।
আচ্ছা এটা কি ওড়না নাকি ভাই? এটা ভাই এই যে দেখুন ওড়নাটা দেখছেন একদম
এটা ওন্নাটা ভাই, এই যে দেখেন পাক্কা 5 হাত ওন্না থাকবে, 360 টাকা, 360 টাকা।
পাকা 5 হাত, হ্যাঁ অনলি 360 টাকা। হ্যাঁ
এই যে এটা দেখেন ভাই, এটা হচ্ছে মোমবাটিক, মোমবাটিক।
এই মোমবাটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মোমবাটিক দেখেন, দেখছেন
এই যে এটা হচ্ছে মোমবাটিক, সেলার ওনা থাকবে, এটা হচ্ছে 380 টাকা।
মাত্র 380 টাকা করে দেখেন।
এই যে এটা কি ভাই?
এইটাই তো ভাই, এটা তো আগুন তো ভাই।
এটা ভাই বাটিকের মধ্যে আরি কাজ, আরি কাজ।
হ্যাঁ বাটিকের ভিতরে আবার আড়ি কাজ নাকি? ওরে ভাই,
অনেকে ভাবতে পারেন ভাই 1000-1200 টাকা জামা হবে ভাই, মাত্র 520 টাকা ভাই, 520 টাকা পুরোটা কাজ থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আবার মাত্র 520 টাকা। এটা তো আবার আড়ি কাজ করা আছে ভাই, দেখেন, দেখছেন ফুল বডিতে তাই তো ভাই?
জি ভাই, পুরোটা আরি কাজ করা, ফুল বডিতেই আরি কাজ করা। এই যে দেখেন ভাই, পাক্কা 5 হাত না টাসেল করা থাকবে ভাই, 520 টাকা ভাই, 520।
এই যে দেখেন, দেখছেন ওনা টার্সেল আছে। এগুলো প্রাইস কত আছেন ভাই? 520 টাকা।
ভাই বেক্সি বয়েলেরও বাটিক আছে।
এই যে বেক্সি বয়লারের বাটিক নাকি ভাই রে ভাই?
জি ভাই, বেক্সি বয়েল বাটিক ভাই, একটা দিয়ে স্লিম মানুষের দুই জামা হবে ভাই।
আচ্ছা দেখছেন একদম দুটো পারবে তো ভাই।
জি ভাই, এই যে দেখেন, এটা ওড়না দেখেন, সালোয়ার ভাই, হাতা কাপড় এক্সট্রা।
এই যে দেখেন, দেখছেন এটা কি সালোয়ার নাকি ভাই? ভাই সালোয়ারটা এটা হচ্ছে আপনার হাতেটা, তাই তো ভাই?
জি ভাই, বেক্সি বয়েলের সালোয়ার প্রিন্টেরও পাবেন, এক কালারও পাবেন।
এই দেখেন এক কালারের ভাবে দেখেন, দেখছেন অসাধারণ, মাত্র 520 টাকা।
হ্যাঁ, মাত্র 520 টাকা ভাই, 520 টাকা।
আরে ভাই এগুলো বিক্রি করবে কত ভাই সাধারণত ভাই?
এইগুলো 700 অনায়াসে।
700-800 টাকা বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
অনায়াসে।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে ভাই, ওরে ভাই এটা তো পুরো একদম latest মাল ভাই, লেটেস্ট মাল।
এই যে একটা ড্রেস, just looking like a wow, একদম লেটেস্ট
এটা কত দিচ্ছেন ভাই? আস্তে কর আস্তে কর।
ভাই। 1450, 1450 ভাই।
1450 টাকা। একটু কমাই দেন ভাই,
ভাই আজকে দামা কফার দিতেছি ভাই, 50 টাকা ছাড় ভাই, যান 1400, যান 1400, কেউ বলবেন না ভাই, একদম নিশ্চুপে নিবেন।
একটু কমাই দেন ভাই, 50 টাকা দেন তো ভাই। 1400 দেখেন তো ভাই। না ভাই,
1400,
এটা সাধারণত কিনতে গেলে কত লাগবে খুচরা ভাই?
2500, 2500 টাকা অনায়াসে।
2500 টাকা লাগবে না? তার অর্ধেকের আপনি দিচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা এই যে দেখেন ওনারা দেখেন, দেখছেন পাক্কা পাঁচ তো অন্যায় কাজ করা কিরে ভাই, দেখছেন একদম গর্জিয়াস কাজ করা ভাই,
এই যে দেখেন একদম পাক্কা 5 হাত, 1450। আজকে যেহেতু বলেছি ভাই 50 টাকা ছাড়, 1400 টাকা, 1400 টাকা
বরাবর 1400। দেখছেন যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
ভাই। রাজকীয় দেখেন, জাস্ট ওয়াও, কাজের ফিনিশিংটা দেখেন ভাই।
এই যে ভাই, ওরে ভাই দেখার মতন রে ভাই, একদম দেখলেই তো আপুরা ক্রাশ খেয়ে যাবে রে ভাই।
এখনো ক্রাশ করার কিছুই হয় নাই।
আরো আছে নাকি ভাই?
এটা ওন্না দেখলেই খাইবেন ক্রাশ।
ক্রাশ ভাই অন্যায় সময়
এইটা ওন্নাতে হইছে ভাই মেইন আকর্ষণ।
মেন আকর্ষণই।
এই যে দেখেন ভাই, রাজকীয় বলতে রাজকীয় ভাই, ঠিক আছে
রে ভাই দেখছেন অসাধারণ তো রাজকীয় দেখেন, দেখছেন অন্যায় দেখেন কাজ দেখেন একদম। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ভাই। পড়লেই কুইন
ভাই এটা ভাবির জন্য গিফট করে নিয়ে যান ভাই।
ভাই, বিয়ে করিনি তো ভাই।
আচ্ছা করেননি। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
না না ভাই, এটা হচ্ছে ভাই মাত্র 1550, 1550 ভাই।
1550। আবার বাংটা 50 টাকা রাখছেন কে ভাই?
যান ডিসকাউন্ট দিলাম ভাই, 1500, 1500।
50 টাকা কমাই দেন ভাই, দেখেন তো ভাই বরাবর ভাই।
দেখেন রাজকীয় ড্রেস ভাই।
এই কোয়ালিটির থ্রি পিসটা তো অন্য কোথাও দেখি না ভাই।
ভাই এটা কোথাও পাবেন না ভাই, একমাত্র বসুন্ধরা ভাই, তাও আবার লাগবে 4000, 4000 ভাই, 1500, ঠিক আছে।
4000 টাকা লাগবে, আর আপনি দিচ্ছেন মাত্র মাত্র 1500 টাকা।
এটা আজকে আপনার ওয়াইফের জন্য দিলাম ভাই, ভাবির জন্য।
এটা
যান
এটা এটা কি আপনার কি কালার আছে নাকি ভাই?
ভাই, কালার আছে, অ্যাভেলেবল কালার আছে ভাই।
অ্যাভেলেবেল কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার ভাইয়ের পছন্দ হয়েছে, এটা ভাবির জন্য আজকে গিফট করে দিলাম, জান 1500।
মাত্র 1500, তাই তো ভাই? ওকে আচ্ছা তারপরে ভাই এই দেখেন আর একটা দেখেন, এই যে দেখেন রে ভাই,
এই জায়গায় ড্রেস দেখেন ভাই, এই যে জাস্ট ওয়াও,
জাস্ট ওয়াও, দেখলে চোখগুলো আ যাবে রে ভাই।
পুরোটাই সিকোয়েন্সের কাজ ভাই, ফুল বডিতে সিকোয়েন্স।
ফুল বডিতে সিকোয়েন্স। এটা ফলসের কাপড় আছে না ভাই?
এটা ফলসের কাপড় সহ ভাই, ফলসের কাপড় আছে ভাই।
ফলসের কাপড় আছে। হ্যাঁ এই যাচ্ছেন ওড়নাটা, এটা কি ওড়না নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন, জি ভাই, এটা ওড়না ভাই,
এই দেখুন ওড়নায় তো ভাই কাজ করা একদম গর্জিয়াস কাজ করা ভাই,
ভাই মাত্র 1250, 1250
অনলি 1250 টাকা। আচ্ছা আচ্ছা দেখছেন
ভাই। মাথা নষ্ট, ইতিহাসে প্রথম ভাই।
মাথা নষ্ট তোর ভাই, এটা কি ড্রেস দেখছেন একদম বুকে কাজ করা নাকি ভাই?
দেখেন ড্রেসের কালেকশন ভাই, দেখছেন আজকে ভাই দেখানোর মতো একটা ড্রেস ভাই।
ভাই ডায়মন্ডের মতন লাগতেছে ভাই একদম, দেখছেন মাথা নষ্ট।
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 1550, আজকে দিব ভাই 1350, 1350।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? 1550, 1350। কি কয় রে ভাই, দেখছেন
দেখেন 1550 টাকা ছিল আগে ভাই, এখন দিব আজকে 1350।
1350 টাকা দেখেন ডিসকাউন্ট।
ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট দেবো ডিসকাউন্ট।
এই মাস জুড়ে, শুধু এই মাস জুড়ে অফারটা রয়েছে, তাই তো ভাই?
জি ভাই, শুধু এই মাস জুড়ে অফার থাকবে।
এই মাস জুড়ে দেখেন, দেখছেন কালার দেখেন, ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, তাই তো ভাই? এগুলো প্রাইস দিচ্ছেন 1350 টাকা।
1350, 1350।
ওকে, কি আমাকে ভাই, কি হয়েছে ভাই?
ভাই ধামাকা অফার ভাই, 10 পিস 900 দিব ভাই আজকে, 10 পিস 900 বাইচ্ছা নিবেন ভাই।
ভাই এইটার দাম কত ভাই?
এই যে দেখেন, এটা দাম হতেছে ভাই মাত্র 1550, আজকে দিব আরো কম 1450, এক পিস 1450, এক পিস ইন্ডিয়ান ড্রেস 1450।
মাত্র 1550, 1450 টাকা ভাই। এক পিস ভাই, ভাই 1450 টাকা ভাই।
ঠিক আছে ভাই, এই যে দেখেন পুরোটাই হচ্ছে কাজ করা ভাই, দেখেন অল ওভার হাতায় কাজ করা ভাই।
এই কাজ করা দেখেন, দেখছেন? এটা কি হাতার অংশটা ভাই? এটা হাতার অংশটা দেখেন, এটা হচ্ছে বডি ব্যাক সাইডটা, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই,
আর ওনাটা দেখি ভাই, ওনাটা, এই যে দেখেন ওনাটা দেখেন,
এটা পড়বে পার পিস 1450, পার পিস 1450।
পার পিস 1450। দেখেন ওনারা দেখেন একদম গর্জিয়াস, দেখেন
আর 10 পিস যেটা 900 টাকা, ভিডিওটা তো থাকছেই, ফুল ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখেন।
ফুল ভিডিওতে দেখেন, দেখছেন?
হ্যাঁ, এটা হচ্ছে শেয়ার করলে গিফট আছে, ফুল ভিডিও দেখলেই বুঝবেন।
আর ভিডিও শেয়ার করলে কিন্তু গিফট পাচ্ছেন, তাই তো ভাই? হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে। ওকে, আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে একটা হচ্ছে 1450,
10 একটা আছেন কত ভাই?
পার পিস 1450।
1450 টাকা। ওকে, এইটা কত দিয়েছেন রে ভাই?
এই যে একটা ড্রেস দেখেন ভাই, আগুন দেখেন, পুরোই আগুন ভাই।
এটা তো পুরো আগুন তো ভাই। ভাই কালো মেয়ে পড়লে তো এটা একদম চকচক করবে তো ভাই।
ভাই 4500, 4500 কমাই দেবো, 3500,
মাত্র কত দিয়েছেন ভাই? না ভাই একটু কমাই দেন ভাই, এত টাকা দিলে এত টাকা দিলে খাবে না ভাই, আর একটু কমাই দেন।
3500, 2500, আরো কম।
খাবে না ভাই, খাবে না, খাবে না, খাবে না।
আজকে দিব ভাই, আজকে 1550, 1550।
মাত্র 1500
বসুন্ধরা ভাই আছে 4500 টাকা, বসুন্ধরা একদম 4500, মাত্র 1550, 1550 টাকা ভাই।
আছে তো ভাই বসুন্ধরা 4550, কিন্তু আপনি দিচ্ছেন মাত্র 1550 টাকা। দেখেন, দেখছেন একদম যে একদম গর্জিয়াস একটা কালার, তাই তো ভাই?
জি ভাই, আজকে সেরা চমক রয়ে গেছে ভাই, কি দেখলেন, সেরা চমক আছে ভাই।
সেরা চমক, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, অলংকার, অলংকার ভাই, অলংকার ভাই,
আচ্ছা আচ্ছা, কি ভাই? ওরে ভাই দেখছেন, এটা কি ভাই? এটা অলংকার। দেখছেন একদম ফুটিয়ে রাখবে তো ভাই।
ওরে কালেকশন ভাই,
ওরে ভাই দেখছেন ভাই, 100টা শেয়ার দিলে এটা গিফট করে দিন ভাই।
গিফট ভাই 100-র মধ্যে ভাই, অনেকে ভাই সবাই যেহেতু গিফট চায় ভাই, ঠিক আছে, যান 100-র মধ্যে তো পাওয়াই যায়।
বুঝলেন? হ্যাঁ হ্যাঁ
এটা সর্বোচ্চ শেয়ারকারী যাই করবো, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ যে শেয়ার দেবে তার জন্য এটা
সর্বোচ্চ শেয়ারকারী পরে দ্বিতীয় পুরস্কার পাবেন, এইটা যান দ্বিতীয় পুরস্কার, তা পাঁচটা পাবেন যান,
দ্বিতীয় পুরস্কার। পাঁচটা পাবে ভাই। ওরে ভাই কালার কি রে ভাই, ডিজাইন দেখে একদম গর্জিয়াস দেখেন, দেখছেন?
কারণ 100 শেয়ার কিন্তু ভাই অ্যাভেলেবলই করে ভাই, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো অনেকে কিন্তু ভাই বইলা দেয়, পরে দেয় না, তো সেটা ফাও কথা বলে লাভ নেই ভাই।
দেয় না, রাইট, হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ শেয়ারকারী পরে দ্বিতীয় যে পাবেন পুরস্কার সেই পাবেন এখান থেকে পাঁচটা।
সেইভাবে দেখেন পাঁচটা পাবে ভাই। ওরে ভাই ওর নাক ডাকি রে, এটা দেখি রে ভাই, 22 ভাই, এটা তো একদম নতুন বড়তে দেয় ভাই, দেখছেন একদম দেখেন জাস্ট ওয়াও।
এটা কি ভাই 22 ক্যারেটের ভাই স্বর্ণ নাকি ভাই? ভাই জাস্ট ওয়াও।
দেখছেন দেখার মতন তো ভাই। এই তো ভাই পুরো উন্নতে কাজ করা ভাই, পুরো উন্নতে কাজ করে না ভাই?
দেখার মতো, পুরো ওন্নাতেই কাজ করা, পুরো ওন্নাতেই কাজ করা ভাই।
উন্নত আছে অনেক ওয়েট তো ভাই একদম, দেখছেন কাজ ওয়েট দেখছেন।
দেখছেন ওয়েট।
এগুলো কালার আছে না ভাই? এগুলো অ্যাভেলেবেল কালার আছে না ভাই?
জি ভাই, কালার আছে, কালার আছে ভাই।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এগুলো তো এমনিতে মার্কেটে কথা বলে লাভ নাই, মার্কেটে বিক্রি হচ্ছে ভাই 4000 5000, আমাদের মার্কেটে সেল হচ্ছে ভাই 2500 3000।
হুম হুম হ্যাঁ হ্যাঁ 2500 3000,
আজকে আমরা দেবো ভাই মাত্র 1650, 1650 টাকা।
মাত্র 1650 দেবেন তো ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, 1650 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন শেয়ার করলেই তো গিফট আছে।
ঠিক আছে, আর শেয়ার করলে তো গিফট আছেই ভাই, গিফট আছেই।
দেখেন একদম বাইরের কাছে কিন্তু পেটি পেটি রয়েছে, তাই তো ভাই?
জি জি, পেরি পেরি মাল আছে ভাই।
ভাই পেটি পেটি কালেকশন রয়েছে। আচ্ছা আচ্ছা এটা কালার কই ভাই রে ভাই?
এই যে দেখেন কালার।
এই দেখেন কালারগুলো, এই যে আছে নাকি, এই যে না কালারগুলো ভাই।
জি জি, এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান ড্রেসের কালার ভাই, সব আছে ভাই আমাদের কাছে, ইন্ডিয়ান, পাকিস্তানি এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট সব পাবেন ইনশাল্লাহ, সবই পাবেন আমাদের কাছে ভাই।
আচ্ছা আর এটা কি ভাই? এটা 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 ইন্ডিয়ান ড্রেসের কালার সবই আছে। হুম হুম আচ্ছা সবই পাবে তাই তো ভাই ইনশাল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নাম্বার গলি, 84 নাম্বার দোকান, মায়ের দশ পিস। আমাদের মার্কেট বন্ধ থাকে হচ্ছে শনিবার, শনিবার ছাড়া সপ্তাহে কিন্তু 6 দিন খোলা থাকে। তো আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
দুই তিনটা প্যাকেজ মিলে 3000 টাকা মাল নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করব। আর যারা শপে আসতে চান সেই ক্ষেত্রে কিন্তু আসতে পারেন।
ইনশাল্লাহ, ওকে ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।